আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীরা, প্রতি বছর এসএসসি পরীক্ষার সময় একটা না একটা সমস্যা হবে। কোনো বছর বন্যা, কোনো বছর জলোচ্ছ্বাস, কোনো বছর ঘূর্ণিঝড়, কোনো বছর নির্বাচন, মানে এসএসসি পরীক্ষা আসলে সমস্যা হয় নাই এমন ব্যাচ খুঁজে পাওয়া মুশকিল। ২০২৫ সালের রেজাল্টের কথা মনে আছে তো? এরকম রেজাল্ট হওয়ার কারণ কি জানো? কারণ হচ্ছে অনিয়মিত টাইমে এই পরীক্ষাগুলোর আয়োজন করা। মানে পরীক্ষার আয়োজন এমন টাইমে করা হয়, শিক্ষার্থীদের সিলেবাস কমপ্লিট করার জন্য এমন সময় দেওয়া হয় যে সময়ের সাথে এসএসসি পরীক্ষার্থীরা খাপ খাওয়াতে পারে না, পরবর্তীতে প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ হয়। ২০২৫ সালে ৬ লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল। ২০২৬ সালে কি এমনটা হবে? এমনটা হতে পারে যদি আমরা সতর্ক না হই। তবে ইনশাল্লাহ Always update চ্যানেল, ইনশাল্লাহ সোহেল ভাই তোমাদের সাথে এমনটা হতে দিবে না। কারণ তোমরা জানো যে ইতিমধ্যে আমরা এসএসসি ২৬ ব্যাচকে নিয়ে আমরা একটা রেকর্ডেড ক্লাসের কোর্স চালু করতে চেয়েছিলাম, যেই কোর্সে তুমি যুক্ত হলে তোমাকে আলাদা করে এক গাদা হাজার হাজার টাকা খরচ করে প্রাইভেট পড়তে হবে না। অর্থাৎ যদি তুমি আজকে কোর্সে যুক্ত হও, আজকের পর থেকে যেই ক্লাসগুলো পর্যায়ক্রমে তুমি পাবে, এই ক্লাসগুলোই তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট কমপ্লিট করতে সহযোগিতা করবে। যেখানে আমাকে এক একটা সাবজেক্টের ক্লাস কিনতে, কোর্স কিনতে এক গাদা টাকা খরচ করতে হয়। প্রাইভেটে ২০ জন ২৫ জন শিক্ষার্থীর মাঝে আমি কতটুকু শিখতে পারি বা শিখলে কতটুকু মনে থাকে, কিন্তু আমাদের কোর্সে যে রেকর্ডেড ক্লাসগুলো আছে এগুলো তুমি এনি টাইম এখান থেকে দেখতে পারবে, একা একা নিরিবিলি পরিবেশে যখন ইচ্ছা তখন তুমি দেখতে পারবে, যেগুলো সহজেই শিক্ষকরা তোমাকে মাথার ভিতরে ঢুকিয়ে দিবে। অর্থাৎ ওই কোর্সটা তুমি কিনলে তোমাকে আলাদা করে একটা সাবজেক্টেরও প্রাইভেট পড়তে হবে না। সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, গ্রুপ ভিত্তিক যে কোনো সাবজেক্ট হোক, ইসলাম শিক্ষা হোক, বাংলা প্রথম হোক, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের টিচার আমরা নিয়োগ দিব যারা তোমাদেরকে সুন্দরভাবে পড়াবে। পরবর্তীতে আমার মনে হয় না যে আলাদা করে হাজার হাজার টাকা খরচ করে তোমাকে প্রাইভেট পড়তে হবে, যেই প্রাইভেটের পরবর্তীতে কোনো মূল্যই থাকে না। এবং শুধুমাত্র এখানে ক্লাস না, পিডিএফ আকারে সব কিছু তুমি পাবে। টেস্ট পেপার কেনা নিয়ে ঝামেলা, টেস্ট পেপার কিনতে হবে না। আমরা বিগত ৫ বছরের বোর্ডের এমসিকিউগুলো উত্তর সহ এখানে দিয়ে রাখছি। ক খ প্রশ্ন নিয়ে ঝামেলা, প্রশ্ন সহ উত্তর সহ এখানে দিয়ে রাখবো। প্রত্যেকটা অধ্যায় ইম্পর্টেন্ট অধ্যায়গুলো থেকে আমরা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো বের করে সেখানে পিডিএফ আকারে রেডি করে দিব। অর্থাৎ একটা পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে এ+ পেতে যত যা কিছু প্রয়োজন সব কিছু এত সহজ প্রসেসে আমরা এখানে দিব, যেগুলো কমপ্লিট করার পর তুমি বলতে বাধ্য হবে যে ভাইয়া এই কোর্সের মূল্য কোনোদিনও ১১৪০ টাকা হতে পারে না। যেখানে একটা সাবজেক্টের কোর্স কিনতেই ১৫০০ থেকে ২০০০ টাকা খরচ করতে হয়, ১১৪০ টাকায় তুমি অল সাবজেক্টের ক্লাস তো পাবেই, সেই সাথে সকল পিডিএফ তুমি ওইখানে পেয়ে যাবে। ইনশাল্লাহ এগুলোই তোমাকে পরীক্ষায় এ+ পেতে সহযোগিতা করবে। যদি মনে করো যে পরীক্ষার ৩ দিন আগে এই কোর্সটা কিনবো, পরীক্ষার এক সপ্তাহ আগে কিনবো, কোনো লাভ হবে না। এখন থেকে কিনতে হবে, পরীক্ষা পর্যন্ত কমপ্লিট করতে হবে। সেটা টেস্ট হোক, ফাইনাল হোক, পরীক্ষা পর্যন্ত কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা পরীক্ষায় এই কোর্স অনুযায়ী পড়লে তুমি ভালো রেজাল্ট ইনশাল্লাহ করতে পারবে। প্রশ্ন ছিল আমাদের এসএসসি ২৬ পরীক্ষাটা কবে হবে? শিক্ষা বোর্ড এতগুলো দিন অগোছালো পরিবেশে পরীক্ষার আয়োজন করার পর ফাইনালি সিদ্ধান্ত নিয়েছিল ২৬ সালে অ্যাকুরেট টাইমে আমরা পরীক্ষার আয়োজন করব। কারণ কি, এসএসসি পরীক্ষার অ্যাকুরেট টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস।
অ্যাকুরেট টাইম হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসে শিক্ষা বোর্ড এসএসসি ২৬ পরীক্ষার আয়োজন করতে চেয়েছিল, তবে এখন মনে হয় সেটাও সম্ভব হবে না। এবং এই যে পরীক্ষা পেছানো, পরীক্ষা আগানো, এই ঝামেলার কারণেই শিক্ষার্থীরা সিলেবাসটা সঠিকভাবে কমপ্লিট করতে পারে না। মানে তাদের তো রুটিনই নাই, তারা যে কিভাবে পড়বে, একটা টার্গেট নিয়ে তো পড়াশোনা করবে, যার কারণে পরবর্তীতে পরীক্ষায় প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট হয়। একটা শিক্ষার্থী যদি না জানে সঠিকভাবে যে আমার পরীক্ষা কবে হবে, সেক্ষেত্রে সে তার প্রিপারেশনটা কীভাবে সাজাবে, সেক্ষেত্রে সে তার প্ল্যানিংটা কীভাবে সাজাবে। এসএসসি ২৬ পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা ছিল, এখন নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে কবে? ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে এসএসসি ২৬ পরীক্ষা কবে হবে? এসএসসি ২৬ পরীক্ষা কি একদিন দিতে হয়, দুই দিন দিতে হয়? হলে তো পুরো মাসটাই হবে। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় সেক্ষেত্রে কখনও কি শিক্ষা বোর্ড এই নির্বাচন রেখে আমাদের পরীক্ষাটা নিতে পারবে? পারবে না। অবশ্যই আগে নির্বাচন হবে। যদি যারা নির্বাচনের আয়োজন করবে তারা যদি মনে করতো যে পড়াশোনাটা আগে, সেক্ষেত্রে অবশ্যই আগে এসএসসি ২৬ পরীক্ষার তারা আয়োজন করতো, পরবর্তীতে নির্বাচনের ইস্যুগুলো নিয়ে তারা কথা বলতো। কিন্তু না, নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, পরীক্ষা যেদিন হওয়ার হোক। পরীক্ষা নিয়ে অ্যাকুরেট ডেট না পাওয়া পর্যন্ত আমরা কেউ শিওর হতে পারবো না আমাদের পরীক্ষাটা কবে হবে। যদি তারা মনে করে যে আমরা জানুয়ারিতে পরীক্ষাটা শুরু করে দিব, সেক্ষেত্রে এটা নিয়ে প্রচুর পরিমাণ আন্দোলন তৈরি হবে। কারণ কি, জানুয়ারিতে পরীক্ষা নিলে একটা শিক্ষার্থী পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। এখন থেকেও যদি প্রিপারেশন নিই পরীক্ষায় ভালো করার জন্য, অবশ্যই আমাদের টাইম দরকার প্রিপারেশন নেওয়ার জন্য। যতই সংক্ষিপ্ত সিলেবাস হোক, সেই সংক্ষিপ্ত সিলেবাস তো আমাদেরকে পড়তে হবে, কমপ্লিট করতে হবে। পরীক্ষা পদ্ধতিতে নতুনত্ব আনা হয়েছে, খাতা দেখার ক্ষেত্রে নতুনত্ব আনা হয়েছে, রেজাল্ট তৈরির ক্ষেত্রে নতুনত্ব আনা হয়েছে, যার কারণে হাজার হাজার শিক্ষার্থী, লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল যাচ্ছে। যেখানে এত পরিমাণ ফেল, সেক্ষেত্রে 2 মাস 3 মাস আগে কখনো প্রিপারেশন কমপ্লিট করা সম্ভব না। এখন থেকে শুরু করতে হবে যাতে পরীক্ষার সময় আমি একটা ভালো রেজাল্ট করতে পারি। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি জাস্ট এতটুকুই বলবো যে কখনো শিক্ষা বোর্ড ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিলে তারা এই সময়টাতে এসএসসি পরীক্ষার আয়োজন করতে পারবে না, হয়তো বা সেটা মার্চ বা এপ্রিলে চলে যাবে। তো পরীক্ষার আয়োজন যখনই হোক আমরা কিন্তু পিছিয়ে থাকবো না, আমরা আমাদের মতো বেস্ট একটা প্রিপারেশন এখন থেকে নিয়ে রাখবো। এখন থেকে যদি কেউ প্রিপারেশন না নিতে পারে, এখনই যদি আমাদের কোর্সে কেউ যুক্ত না হতে পারে, সেক্ষেত্রে শেষ দিকে প্রিপারেশন নিয়ে বা শেষ দিকে আমাদের কোর্সে যুক্ত হোক কোনো লাভ হবে না। কারণ কি, তখন এই কোর্সটা নিয়েও তুমি কমপ্লিট করতে পারবে না। এখন থেকে সেই লেভেলের প্রিপারেশন নাও, এখন থেকে শুরু করো। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি এসএসসি ২৬ পরীক্ষায় মাস্ট বি তুমি ভালো রেজাল্ট করতে পারবে। আমাদের কোর্স কিনতে উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 1110 টাকা সেন্ড মানি করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে হবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব। তখন থেকেই তোমার A+ প্রস্তুতি শুরু হয়ে যাবে এবং ওইখানেই আমাদের পর্যায়ক্রমে সকল সাবজেক্টের ক্লাস তুমি ওয়ান বাই ওয়ান পেতে থাকবে। এসএসসি ২৬ পরীক্ষা কবে হবে এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন আসছিল, ভাইয়া যে কবে পরীক্ষাটা কবে হবে একটু যদি বলতেন, ফেব্রুয়ারি মাসে নেওয়ার কথা, সে তখন তো নির্বাচনের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো যে পরীক্ষা কখনো আগাবে না। যদি নির্বাচন আমাদের ফেব্রুয়ারিতে হয় তাহলে পরীক্ষাটা মার্চ বা এপ্রিলে চলে যাবে, তার আগে পরীক্ষাটা হবে না। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।